রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে ত্রিশিরা, দেবান্তক, নরান্তক, মহোদর ও মহাপাশের যুদ্ধ ও মৃত্যু পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ। যখন কুম্ভকর্ণ বধ হলেন, এরপর রাবণের মনে মহাভয় হয়েছে। এবার তিনি যখন রাবণ যখন কান কাঁদছেন আর কি, সেই সময় তার পুত্র ত্রিশিরা এসে পিতাকে সান্ত্বনা দিয়ে বলেন এবার যুদ্ধে তারা যাবেন। তাই ত্রিশিরা, দেবান্তক, নরান্তক, মহোদর এরা সব যুদ্ধে যাচ্ছে এবং তাদের মৃত্যু হচ্ছে। তাই এখন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এইরূপে ক্রন্দন করেন দশানন, অশ্রুজলে অভিষিক্ত হইল বদন। পিতায় কাতর দেখি পুত্রে জন্মে দুঃখ, ত্রিশিরা বিক্রম করে রাবণ সম্মুখ। করিলা তপস্যা পিতা হইতে অমর, অমর হইতে ব্রহ্মা নাহি দিল বর। অমর হইল বিভীষণ নিজ গুণে, ব্রহ্মার কৃপায় সেই সর্বশাস্ত্র জানে। শাস্ত্র অনুরূপ খুড়া করিলেন হিত, ধার্মিক চরিত্র তিনি বিচারে পণ্ডিত। ত্রিভুবন জিনে পিতা তোমার বাখান, দেবতা গন্ধর্ব আদি নাহি ধরে টান। জ্যেষ্ঠ ভাই কুবের ধনের অধিকারী, তারে জিনে পুষ্পরথ নীলে লঙ্কাপুরী। ময় দানব মহারাজ সর্বলোক মাঝে, কন্যাদান দিয়াসে তোমারে দেখো পূজে। বাসুকীর বিষদাহে ত্রিভুবন পুরে, তব শব্দ পাইলে পলায় উভররে। ইন্দ্রযম বরুণের করিলে বিথতা, মনুষ্য ব্যাটারে জিন কত বড় কথা। নানা অস্ত্র সংগ্রামে করিয়া অবতার, আজিকার যত যুদ্ধ সে আমার ভার। গরুড়ের মুখে যেন দগ্ধ হয় সাপ, শ্রীরাম লক্ষণে মারি ঘুচাব সন্তাপ। ত্রিশিরা বিক্রম করে রাজা হর্ষিত, আর তিন ভাই তার রোষে আচম্বিত। দেবান্তক নরান্তক অতিকায় বীর, সংগ্রামে যাইতে চাহে নাহি হয় স্থির। চারিজন মহাবল চিরকাল জানি, চারিজনে ঐক্য হলে ত্রিভুবন যিনি। রাজপ্রাসাদ পাইল চারিজন পরি, কুমুদ চন্দন মাল্য সুগন্ধি কস্তুরী। তীর্থটি পরে কেহ নামে গঙ্গা জল, রত্নেতে নির্মিত পরে কানের কুণ্ডল। সোনার সানা রত্নের টোপর, মানিকের হার সাজে গলার ওপর।
নানা রত্ন অলঙ্কার পড়িল শরীরে, কনক কঙ্কন বালা পরে দুই করে। চারি পুত্র পড়িল চারি রাজার ধন, রাবণের চারি পুত্র কামিনী মোহন, মহাপাশ বীর আর ভাই মহোদর। ছয়জন যাত্রা করে সংগ্রাম ভিতর। ছয় বীর যাত্রা করে সংগ্রামে প্রবীণ, বিদায় হইল করে পিতৃপ্রদক্ষিণ। নীলবর্ণ হস্তি এলো নীল মেঘ জ্যোতি, ঐরাবতের বংশে তারা হয়েছে উৎপত্তি। বড়ই প্রবল সেই মদমত্ত হাতি, তাহাতে চড়িল মহোদর যোদ্ধাপতি। উচ্চশ্রবা অশ্ব যেমন পবনের গতি, সেই অশ্ব চড়ে দেবান্তক মহামতি। আর অশ্বভূমে পদ পড়ে কি না পড়ে, হাতে শেল নরান্তক সেই অশ্ব চড়ে। সাজালেক রথ যেন রবির প্রকাশ, হাতে শেল তাতে চড়ে বীর মহাপাশ। আর রথ সাজায় মাণিক্য মণিহীরা, হাতে খান্ডা চড়ে তাতে কুমার ত্রিশিরা। সোনার সে রথ শত ঘোড়ার সাজনী, সেই রথে অতিকায় চড়িল আপনি। সব যাত্রা করে শুনি এ বচন, সবার জননী আসে করিছে রদন। কুম্ভকর্ণ হেন বীর পড়ে গেল রণে, যেও না কো ব্যথা দিয়া জননীর প্রাণে। ধনুর্বাণ ছাড়ো বাছা প্রাণ বড় ধন, কল্যাণে থাকিবে রাখো মায়ের বচন। সম্প্রতি করিলে বিবাহ নহে সহবাস, অগ্নি দিয়া পোড়াবো লঙ্কার গৃহবাস। চারি ভাই চতুর্দল লহ স্কন্ধে করি, শ্রীরামেরে দেহ লয়ে জানকী সুন্দরী। হেন কর্ম করিলে যদ্যপি রাজা রোষে, পলাইয়া থাকো গিয়া পর্বত কৈলাসে। কুবের তোমার পিতৃজ্যেষ্ঠ ভাতৃবর, সেবে তাকে পুত্র সম থাকো তার ঘর। মাতৃগণ বচনেতে পুত্র সব কাঁপে, পুত্রের দেখিয়া ক্রোধ ভয়ে তারা কাঁপে। পুত্রগণ কোপে বলে দিলাম প্রতিফল, জননী বলিয়া এত সহিসে সকল। জগতের কর্তা মোরা বীর বংশে জন্ম, মনুষ্যের ডরে রব করে সেবা কর্ম। আনিল পুষ্পক রথ পিতা যার জিনে, কোন লাজে শরণ লব তাহার চরণে। বাহু বলে পিতা মোর ত্রিভুবন ত্রাসে, লুকায়ে থাকিব কেন ডরায়ে মানুষে। বিপক্ষ সম্মুখে যদি সংগ্রামেতে মরি, দিব্য রথে চড়িয়া যাইব স্বর্গপুরী। বানরেতে গাছ পাথর করে বড় সন, বানে কাটি রাক্ষসেতে করে নিবারণ। রাক্ষসেতে বান এড়ে অনলের শিখা, বানর কটক পড়ে নাহি লেখা ছোখা। ব্যাঘ্রের ঝাঁকুনি যেন বানরের রঙ্গ, মরণের ভয় নাই রণে নাহি ভঙ্গ। চড় চাপড় মুষ্টাঘাতে বানরের তাড়া, কত শত রাক্ষসের মাথা করে গুড়া।
রণেতে প্রবেশ করে অতি ক্রোধ মুখে, দূর হতে নরান্তকে বালিসুত ডাকে। দুই হাত শূন্যে মোর দেখো নিশাচর, যত শক্তি আছে হানো বুকের ওপর। দেবতা জিনিস বেটা শিলের কারণ, আজিকার যুদ্ধে তোর বধিব জীবন। পাইক মারিয়া বেটা ফির কি কারণ, তোমাতে আমাতে বুঝি জিনে কোন জন। দুই হাত পাশরিয়া পেতে দিল বুক, অঙ্গদ বিক্রম দেখি সুগ্রীব কৌতুক। নরান্তক বীর অধরোষ্ঠ কাপে, এড়িলেক শেল পাশ অতিশয় কোপে। পাট দিয়া হুহুঙ্কার, স্বর্গমত্র পাতালে লাগিল চমৎকার। অঙ্গদের বুকে যেন বজ্রের সমান, বুকেতে ঠেলিয়া শেল হলো দুইখান। অঙ্গদ বলে, তোর অস্ত্র গেল রসাতল, মোর ঘা সম্বরণ বেটা তবে জানি তোর বল। আপনা পাশুরে কপি বালির নন্দন, বজ্রমুষ্টি ঘোড়া করিলে চুর, পড়িল দুর্জয় ঘোড়া ঊর্ধ্বে নাহি খুর। বল অঙ্গদ অত্যন্ত ক্রোধ ভরে, বুকে হাঁটু দিয়া তবে নরান্তকে মারে। নরান্তক পড়িল দেখিল দেবান্তকে, সৈন্যতে অঙ্গদে বেড়িল চারিদিকে। হস্তির ওপরে চড়ি এলো মহোদর, চালাইয়া দিল করি অঙ্গদ উপর। অনুবল ত্রিশিরা হইল ততক্ষণ, অঙ্গদেরে বেড়ে আসি বীর দুইজন। মহোদর জাঠা মারে অঙ্গদের বুকে, মুখে রক্ত উঠে তার ঝলকে ঝলকে। মুখে রক্ত উঠে তবু না হয় কাতর, অন্ধকার করি ফেলে গাছ ও পাথর। মহারণে মিশামিশি হইল ছয়জন, বাজিল তুমুল যুদ্ধ নহে নিবারণ। দেবান্তক হাতে ছিল লোহার পাবড়ি, হনুমান বুকে মারে দুহাতিয়ার বাড়ি। কুপিল সে হনুমান সংগ্রামের সুর, পদাঘাতে দেবান্তকে করিলে এক চূর। হস্তির ওপরে তবে এলো মহোদর, নীল সেনাপতি বিন্ধে করিল জর্জর। মহাপাশের বান কেহ সহিতে না পারে, ভঙ্গ দিয়া পলাইল সকল বানরে। হেমকূট কপি এলো বরুণ নন্দন, পর্বত উপরে এক ঘোর দর্শন। এড়িল পর্বতখানা অতি ক্রোধ মনে, মহাপাশ বীর পড়ে পর্বত চাপনে। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, লঙ্কা কাণ্ডে গাহিলেন গীত রামায়ণ। রাধে।